গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 6 জানুয়ারি সোমবার, আরও একটা সপ্তাহের শুরু। আর ঘড়ির কাঁটা চলে গেছে 6:30টার ঘরে। এখন খুবই সকাল, ঘুম থেকে তো একেবারেই উঠতে ইচ্ছা করছিল না, ওই খুবই কষ্ট করে এলাম, চলে এসেছি কিচেনে, মেয়েদের জন্য টিফিন তৈরি করব। আর জানি সকলেরই আমার মতনই অবস্থা, কারোরই সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, লেপের তলা থেকে বেরোতে কারোরই ইচ্ছা করছে না। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। আর যাদের আমার মতো বাচ্চাদের মর্নিং স্কুল, তাদের সবারই আমার মতনই অবস্থা। তো যাই হোক, আজকে মেয়েদের টিফিনে বানিয়ে দিয়েছি মাটার পানির পোলাও। তো তার জন্য তেলটা গরম করে নিয়েছিলাম। তেলটার মধ্যে পনিরগুলোকে একটুখানি ভেজে নিয়ে পনিরগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে সাদা জিরে এলাচ ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম একটুখানি আদা বাটা। আদা বাটাটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তাতে কড়াইশুঁটিগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে চালটা দিয়ে দিয়েছিলাম। এক্ষেত্রে আমি বিরিয়ানির যে চাল হয় বাসমতি চাল ইউজ করেছিলাম। তারপরে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। এক বাটি চাল নিয়েছিলাম, তাই জন্য 2 বাটি গরম জল অ্যাড করেছি। তারপরে নুন মিষ্টি দিয়ে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে 15 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়ে উপর থেকে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, জাস্ট, আর কিছুই দিইনি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপরে এই যে মেয়েদের জন্য টিফিন দুটো বক্সে সমপরিমাণে দিয়ে দিলাম। এবার ওরা স্কুলে চলে যাবে, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালবেলায় এই সময়টাতে একেবারে নিঃশ্বাস ফেলারও সময় থাকে না। এই সময় যদি আমার মৃত্যুও হয়, যমরাজকে বলবো একটুখানি দাঁড়াও, আমি আমার কাজগুলোকে সেরে নিই, তারপরে আসছি। <laughs> জাস্ট জোকসটা পার্ট। তো যাই হোক, মেয়েরা ওদেরকে রেডি করে দিলাম, ওরা স্কুলে চলে গেল। আর কি ঠান্ডা, আজকে বেশ ঠান্ডা পড়েছে। তো ওরা চলে যাওয়ার পরে এই যে আর বসিনি এতটুকুও, সোজা চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। এদিকে মেয়েদের রুমটাকে আগে রেডি করে নিচ্ছি, বিছনার চাদরটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর প্রথমেই যেগুলো ব্ল্যাঙ্কেটগুলো ছিল ওগুলো ভাঁজ করে নিয়েছিলাম। এবারে বিছনার চাদরে যতটুকু ধুলো রয়েছে, কালকেই বিছনার চাদরটা যদিও পেতেছি, আর রাত্রিবেলা, সকালবেলা না বিছনার চাদর পাল্টানোর মতো সময় থাকে না, ওই জন্য এখন আমি কি করি, রাত্রিবেলাতেই যদি বেড কভার চেঞ্জ করার থাকে রাত্রিবেলায় করে রেখে দিই। তো সেই জন্য বিছনার চাদরটা অতটা হুড়াইনি আর অতটা নোংরাও নেই। তো যাই হোক, ভালো করে বিছনার চাদরটা ঝেড়ে নিয়ে টান টান করে নিলাম। এবারে এই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, আর ঝাড় দেওয়া ভালো হয়ে গেলেই তারপরে আমি মুছে নেব।
ঝাড় দেওয়ার সময় আর মোছার সময় স্টাডি টেবিলের সামনে যে চেয়ারটা থাকে সেটাকে, আর যে ওই কোণে একটা বাস্কেট রেখে দিই এখন জামা কাপড় রাখার জন্য। মানে সোয়েটার ফোয়েটার দেখবেন শীতকালে বড্ড এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই জন্য ওই বাস্কেটটা বানিয়ে দিয়েছি। যে যার মানে সোয়েটার পরা হয়ে গেল ওই বাস্কেটটার মধ্যে রেখে দেবে, তাই জন্য ওই ঘরের এক কোণে ওই বাস্কেটটাকে রেখে দিই। তো ওটাকেও বিছনার উপরে তুলে দিয়ে ঝাড় দিই, তা না হলে সরিয়ে সরিয়ে করতে বড্ড বিরক্ত লাগে। আর ওদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিয়ে ধুলোটা টেনে নিয়ে এদিকে ড্রয়িং রুমের দিকে চলে এসেছি। তো এদিকটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই টুলটাকেও, টুল না সরি, এই যে সামনে যে কফি টেবিলটা রয়েছে সেটাকেও সোফার উপরে তুলে দিয়ে ঝাড়টা দিই, নাহলে না ওই কাজ করতে করতে বারবার ফার্নিচার সরাতে বড্ড বিরক্ত লাগে। এই কাজগুলোকে আগেই করে নিই, পাপোশগুলোকেও আগে তুলে নিই, তা না হলে বড্ড আমার যেন কেমন একটা লাগে। তো যাই হোক, তারপরে ভালো করে ঘরগুলোকে মুছে নিচ্ছি। এই সেমভাবে নিচেও ঘরগুলোকে পরিষ্কার করে নেব। তারপরে সোজা চলে যাব স্নানে। স্নান দান করে এখনও পুজো দেওয়া বাকি আছে, রান্না বাকি আছে। ওদিকে ঘড়ির কাঁটা একেবারে পাই পাই করে দৌড়াচ্ছে। ঘড়ির সাথে যেন শীতকালে মানে পেরে ওঠা যায় না, যতই দৌড়ে দৌড়ে কাজ করো না কেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইনডোর প্ল্যান্টগুলো এনেছি, এইখানটায় বেশ একটু পরেই ওই 10:30 11টার দিকে বেশ ভালো রোদ পড়বে, আর ওই জন্য এখানটায় গাছটা রেখে দিয়েছে, দেখতেও ভালো লাগছে। আর ওদিকে আরেকটা গাছ রয়েছে, সেই গাছটাকেও একটু পরে যখন রোদটা পড়ে তখন ওখানটায় রেখে দিই। আর এদিকে মোছা হয়ে গেছে, পাখা চালিয়ে দিয়েছিলাম, একদম শুকিয়েও গেছে। টেবিলটাকে নামিয়ে দিলাম, জায়গাটা জায়গায় জিনিস রেখে দিলাম। এবার যাই স্নানে, নাহলে অনেক দেরি হয়ে গেল। তারপরে আবার ঠাকুর দিতে হবে, ঠাকুর দিতে তো আমার অনেকটা সময় লাগে।
নারায়ণং নমস্কৃত্যং নরস্নবনাত্মं দেবীং সরস্বতী তত জয় মুদীরয়। আস্তকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্ততা জরৎকার মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে, মনসা দেব্যই নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ।
পুজো দিতে যাওয়ার আগে সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছিলাম। এখানে আজকে করব বাঁধাকপি, তার জন্য এখানে বাঁধাকপি কেটে রেখেছি। আর এখানে আছে বাঁধাকপির আলু। আর আজকে এই যে দেখা যাচ্ছে এত অন্ধকার আজকে, একদম ভালো করে রোদই ওঠেনি। এখানে আছে কই মাছ, জ্যান্ত কই মাছ করব। এখানে বেগুন আলু কেটে রেখেছি। আর এখানে করব বেগুন ভাজা আর ডাল করব। এদিকে সমস্ত বাসন পড়ে রয়েছে, এগুলো এখন সব গুছাবো, তারপরে রান্নায় হাত দেবো। আর এদিকে বেগুন ভাজবো বলে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এখানে ডাল বসিয়েছি সিদ্ধ হতে, আর এখানে বাঁধাকপিটা সিদ্ধ হতে বসিয়েছি। তেলটা তেপে গেছে, ছেড়ে দিই। বেগুনি যে এত তেল টানে, কতটা তেল দেখলেন এক্ষুনি টেনে নেবে। ডালটা সিদ্ধ একটা সিটি পড়লো, একটু আস্তে দিয়ে রাখি, নাহলে সমস্ত জল বের করে দেবে। মুগ ডালে ভীষণ জল বের করে দেয়। এদিকে বাঁধাকপিটা হচ্ছে, প্রায় হয়ে এসছে, সব কিছুই দিয়ে দিয়েছি, মিষ্টি ফিষ্টি সব। শুধু একটুখানি নামানোর আগে দেব ঘি, দিয়ে নামিয়ে দেবো। আর একটু জলটা মজলেই নামিয়ে দেবো। আর আমি না খুন্তি একদম ধরতেই পারছি না, কালকে এই জায়গাটা এমনভাবে কেটে গেছে, খুন্তিটা ধরলেই ঠিক খুন্তিটা কি ওইখানটাতেই বাড়ি মারছে, কাটা জায়গাটাতেই খুন্তি কোনাটা খোঁচা লাগছে। আর এখানে এই যে কই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাজবো বলে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এদিকে বেগুন ভাজাও হয়ে গেছে, এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে, আর 3 পিস মাছ আছে, ভেজে নিই। আর এদিকে বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে ডালটা বসাবো, তাই তেল গরম করতে বসিয়েছি। এখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এই তো আজকে দুপুরে রান্না বান্না। এখানে আছে গরম গরম ভাত, তার সাথে রয়েছে এখানে মুগ ডাল, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে বাঁধাকপির তরকারি। এই পড়ে যাচ্ছিস কেন?
আর এই হলো আলু বেগুন দিয়ে কই মাছ। এই হলো আজকে রান্না বান্না।
শীতকালে কোথাও কেটে ছড়ে গেলে বা একটুখানি লাগলেই দেখবেন ভীষণ লাগে, অল্প একটু কিন্তু ভীষণ ব্যথাটা থেকে যায় অনেক দিন ধরে। সেরকম আমার হয়েছে। সেদিন কাঁকড়া নিয়ে এসেছিলো বাবাই, আর কাঁকড়াটা এনেছে একেবারে জ্যান্ত, শুধু উপরের খোলসটা মাত্র ছাড়িয়ে এনেছে। ঠ্যাংগুলো ছাড়াতে গিয়ে নড়ছিল না, আর আমার হাতে যে কত জায়গায় কেটে গেছে, আমি না খেতে পাচ্ছি না রান্না করতে পারছি, খুব অসুবিধা হচ্ছে। আর ডান হাত কেটেছে তো এত অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমাদের তো আর শুয়ে বসে থাকলে হবে না, আমাদের কাজ করেই খেতে হবে। একটা সময় ছিল একটু কেটে গেলে মানে আমরা আতুপুতু করতে থাকতাম, আর এখন মানে কখন কেটে আঙুল পড়ে যাচ্ছে তাই বুঝতে পারছি না, তাই না? আমরা আমাদের মতো সংসারী মানুষের তো এরকমই অবস্থা। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তো আমি গ্যাস ওভেন মুছে নিই, কাউন্টার টপ ভালো করে পরিষ্কার করে নিই, কারণ আমার সাদা কাউন্টার টপ, তা না হলে একেবারে দাগ ধরে যায়। সঙ্গে সঙ্গেই কাজটা করে নিলে কি কুড়েমিটাও চলে যায়, আর কাজটাও সঙ্গে সঙ্গে হয়ে যায়, কিচেনটাও পরিষ্কার লাগে দেখতে, বেশ ভালো লাগে। আর আমি বলেছি যে আমার মানে মেন ডোরের সোজাসুজি কিচেন, তো যা সবসময় চেষ্টা করি কিচেনটাকে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এদিকে গ্যাসগুলো মুছে নিয়েছি, আর গ্যাসে যে ঝিকগুলো আছে সেগুলোকেও মেজে নিয়েছি, তো সেগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। উল্টো পাল্টা হয়ে গেলে না আবার অসুবিধা হয়, কড়া ঠিকঠাক বসতে চায় না।
রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, এদিকে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার হয়ে গেছে। বাসন কটা যে কটা ছিল সেগুলোও মেজে নিয়েছি। সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, রান্নাঘরও একদম সাপটে নিয়েছি। এবারে মেয়েদের আসার অপেক্ষা, ওরা এলে খাওয়া দাওয়া করে উপরে দোতলার বিছানার বেড কাভারটা আবার চেঞ্জ করতে হবে। আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আজ যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ আপনাদের মূল্যবান কমেন্টসের অপেক্ষায় আমি থাকি। আপনাদের কমেন্টস করতে আমার ভীষণ ভালো লাগে। তো চলুন, ভিডিওটা বেশ বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।